আজকে আমি আপনাদেরকে বলবো ইউটিউবের একটা নতুন পলিসি, যেটার নাম হচ্ছে স্পাম পলিসি। আমি 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা হচ্ছে সার্কুমভেনশন পলিসি, সেটা সম্পর্কে আপনারা জেনেছেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে জানাবো যে স্পাম পলিসিটা কী। স্পাম পলিসির কারণে আমাদের যে এডুকেশন বা ট্যাগ ক্যাটাগরির যতগুলি চ্যানেল আছে তাদের মধ্যে কিন্তু খুব রিস্ক পড়ে যাচ্ছে এবং হাজারো হাজারো চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে। যারা ট্যাগ ক্যাটাগরির ভিডিও আপলোড করে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, টুইটার নিয়ে কথা বলে এবং যারা শিক্ষা দেয় মানে এডুকেশন, তাদের চ্যানেলগুলি আজকে কিন্তু ধরাধর ডিলিট হয়ে যাচ্ছে, স্ট্রাইক পড়ে যাচ্ছে। এই যে সেদিনকে যে আমি বানিয়েছিলাম যে সার্কুমভেনশন পলিসি সম্পর্কে, তাতে আমি একজন ইউটিউবার সম্পর্কে বলেছিলাম, তার চ্যানেলটার নাম হচ্ছে কেরি মাইন্ড চ্যানেল। তার চ্যানেল কিন্তু স্ট্রাইকের কারণে ডিলিট হয়ে গেছে। এই যে স্পাম পলিসি, এই স্পাম পলিসিটা কি সেটা আজকে জানুন। এই স্পাম পলিসিটা হচ্ছে, প্রথমে আমি আপনাকে 1 নম্বরে বলছি, আপনি থাম্বনেল তৈরি করেছেন, থাম্বনেলে লিখেছেন একটা, টাইটেল ডেসক্রিপশনে লিখেছেন একটা, আপনার ভিডিওতে আর একটা, তাহলে কি হবে? দর্শক কি হবে? দর্শকের কিন্তু আপনার ভিডিওর প্রতি মনটা সরে যাবে, সঙ্গে সঙ্গে সে অন্য ভিডিওতে চলে যাবে। আপনি থাম্বনেলে লিখলেন একটা, সেটা ভিডিওতে নেই, তারপরে আপনি বললেন যে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেখানে গিয়ে আপনি দেখুন, আবার সেখানে গিয়ে দেখা গেল সেখানেও নেই। এটা কি হলো? আপনার ভিডিওটা যে দেখলো সে বোকা হয়ে গেল। এটা কিন্তু স্পাম পলিসির অধীনে এসে গেল। 2 নম্বর হচ্ছে, আপনি ধরেন কোনো সিনেমা জগতের, যেমন সলমন খানকে আমি ধরি, সলমন খানের একটা ক্লিপ আপনি নিয়েছেন, সলমন খানের অমুক তারিখে একটা অমুক ফিল্ম আসবে, যেটা দেখা গেল আপনি সেটা বললেন ঠিকই, কিন্তু সেটা সত্যিকারের নয়। এটা কি আপনি বললেন একটা, কিন্তু কার্যক্ষেত্রে আপনার সেটা হলো না, সেটাও কিন্তু স্পাম পলিসির অধীনে এসে গেল। তারপরে ধরুন আপনি কোনো আর্নিং সম্পর্কে বলছেন, যে কোনো অ্যাপস ডাউনলোড করুন, ডাউনলোড করার পরে অ্যাপসটার এভাবে ইউজ করুন, তাহলে আপনি দিনে 10,000 টাকা ইনকাম করতে পারবেন, 5,000 টাকা ইনকাম করতে পারবেন, সেটাও কিন্তু স্পাম পলিসির অধীনে আসবে। এবং যারা আর্নিং নিয়ে কথা বলে, যারা আর্নিং নিয়ে ভিডিও তৈরি করে, সেটা কিন্তু স্পাম পলিসির অধীনে আসবে। এই ধরনের যে ভিডিওগুলি সেগুলোতে স্ট্রাইক দিচ্ছে এবং কমিউনিটি গাইডলাইনের খিলাফ এই ভিডিওগুলি, যেটা ইউটিউব পলিসির অধীন নয়, যার কারণে ইউটিউব কী করছে, এই ভিডিওগুলির উপর স্ট্রাইক দিচ্ছে এবং চ্যানেলগুলোকে টার্মিনেট করে দিচ্ছে। তারপরে আর একটা বলি, আপনি ধরুন একটা খেলা, একটা গেম সম্পর্কে বলি, আপনি একটা গেম সম্পর্কে বললেন যে অমুক গেমটা এভাবে খেলতে হবে বা অমুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই গেমটা খেলা যাবে। বাস্তবে সেটা দেখা গেল আপনি ওটা তো বললেন, কিন্তু কি বললেন তারপরে যে আমার ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, ওখানে গেলে আপনি ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, তারপরে আপলোড করবেন, তারপরে আপনি কিন্তু ওই গেমটা খেলতে পারবেন। এটা কিন্তু একদম চুরি হয়ে গেল, চোরের মতো ব্যবহার। যেটা আপনি অন্যকে আপনি সাজেস্ট করলেন, সেই সাজেস্ট করার কারণে কিন্তু আপনার এটা কী হলো, স্পাম পলিসির অধীনে এসে গেল এবং আপনাকে স্ট্রাইক, ইউটিউব কিন্তু আপনাকে স্ট্রাইক দেবে। এই রকম স্ট্রাইক হাজারো হাজারো চ্যানেলে পড়ে যাচ্ছে। যেমন সবথেকে বড় ট্যাগ চ্যানেলের ক্ষেত্রে সবথেকে বড় চ্যানেল হচ্ছে মনোজদের, তার চ্যানেলের মধ্যে কিন্তু স্ট্রাইক পড়ে আছে। এই যে গতকাল আমি একটা ভিডিও তৈরি করতেছিলাম, যেটা ওই যে শপিং ফিচার নিয়ে, তাতেও কিন্তু আমার ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছিল। এ সম্বন্ধে আমি কিন্তু একটা শর্ট ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। বর্তমানে ইউটিউবের যে পলিসিগুলো খুব মানে প্রত্যেকটা ইউটিউবারের পক্ষে সাবধানতা অবলম্বন করে কাজ না করলে কখন যে তার চ্যানেলে স্ট্রাইক পড়বে এবং কখন যে চ্যানেল তার টার্মিনেট হয়ে যাবে তা বলা মুশকিল। মানে আপনাকে স্ট্রাইক না দিয়েও সরাসরি আপনার চ্যানেল কিন্তু ইউটিউব ডিলিট করে দিতে পারে, এরকম ঘটতেছে। তা আজকের যে বিষয়টা আরও অনেকগুলি আছে, প্রায় 10 থেকে 15টা মেন মেন স্পাম পলিসি আছে। তারপরে আরেকটা আমি বলি, ধরুন আজকে আমি এই কথা বলতেছি স্পাম পলিসি নিয়ে, কিন্তু আমি স্পাম পলিসির টাইটেলটা তো দিলাম, থাম্বনেলটা দিলাম, কিন্তু স্পাম পলিসির সম্পর্কে আমি কথা বললাম না। সেটা কিন্তু কি হলো, সেটা ওই স্ট্রাইকের মধ্যে পড়ে যাবে, সেটা ওই স্পাম পলিসির মধ্যে পড়ে যাবে। উদাহরণ দিলাম আমি। এখন আমি ধরুন আপনি যাচ্ছেন কলকাতায়, কলকাতায় যাচ্ছেন আপনি জাদুঘরে। এবার কলকাতায় জাদুঘরে যাচ্ছেন, সেখানে আপনি বললেন যে আমি কলকাতায় জাদুঘরে যাচ্ছি, জাদুঘরে গিয়ে জাদুঘরের সমস্ত কিছু আমি ডিটেলস দেখাবো। বাস্তবে দেখা গেল যে আপনার ওই থাম্বনেলটা দেখে আপনার ভিডিওটা কিন্তু সে দেখা চালু করলো।
তারপরে দেখা গেল বাস্তবে আপনি জাদুঘরে তো গেলেনই না, জাদুঘরের কোনো কিছুই আপনি দেখালেন, সেটাও কিন্তু স্পাম পলিসির অধীনে আসবে এবং আপনাকে কিন্তু ইউটিউব স্ট্রাইক দেবে। তো এই ধরনের যে মিথ্যা মিথ্যা যে গল্পগুলো সাজিয়ে সাজিয়ে বলা হয় এবং ভিউজ পাওয়ার আশায় যারা এই ধরনের ভিডিও তৈরি করে, টাইটেলে একটা, ডেসক্রিপশনে একটা, থাম্বনেলে আর একটা, ভিডিওতে আর একটা, এগুলো সম্পূর্ণ কিন্তু স্পাম পলিসি। আর এই ধরনের ভিডিওগুলির উপর বর্তমানে স্পাম পলিসির অধীনে ইউটিউব স্ট্রাইক দিচ্ছে এবং চ্যানেলগুলোকে টার্মিনেট করে দিচ্ছে। তা আমরা কিন্তু আসলে আমরা নিজের পায়ে নিজেরাই কুড়াল মারছি। দেখুন, আমি আরেকটা সতর্ক করে দেই, বাংলায় যারা আমার কম বেশি ভিডিওটা দেখতেছেন, ইউটিউব বা ইউটিউবার বাবা চ্যানেলটিকে ফলো করতেছেন, বাংলায় অনেকগুলি কিন্তু ট্যাগ ক্যাটাগরির চ্যানেল আছে, এডুকেশন ক্যাটাগরির চ্যানেল আছে। তারা কিন্তু ওই যে নাচরে নাচরে, এই যে কয়েকদিন আগে এক মহিলা, আমি নাম নেব না, তার চ্যানেলেরও নাম বলবো না, সে কি বলছে জানেন? ইউটিউব পুজোর বোনাস দিচ্ছে। ইউটিউব কি সত্যিকারে পুজোর বোনাস দিচ্ছে? ইউটিউব কোম্পানিটা হচ্ছে আমেরিকার। তাহলে আমেরিকান কোম্পানি, আমেরিকায় কি দুর্গাপূজা হয়? সারা বিশ্ব মিলে ইউটিউব আছে, তাহলে সারা বিশ্বের ইউটিউবারকে তার পুজোর বোনাস দিতে হবে, এটা কি সম্ভব? দুর্গাপূজা সাধারণত কোথায় হয়? বেঙ্গলে বেশি হয়, বাংলাদেশে হয়, পশ্চিমবঙ্গে হয়, ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও হয়। এই যে উনি থাম্বনেলে লিখলেন পুজোর বোনাস, আর ভিডিওতে কি বললেন আর একটা, এরা কিন্তু স্ট্রাইক খেয়ে যাবে, এদের বেশি দিন আর নেই, এরা ধারা ধার এদের চ্যানেলগুলো টার্মিনেট হয়ে যাবে। এই যে নাচরে নাচরে, এই আলতু ফালতু, এই যে কতগুলো যে বাংলার ট্যাগ ক্যাটাগরির চ্যানেল আছে যেগুলো আলতু ফালতু কথা বলে, এরা প্রত্যেকেই স্ট্রাইক খেয়ে যাবে। আমি সতর্ক করে দিচ্ছি, এই ভিডিওগুলি কিন্তু ওদের ডিলিট করে দেওয়া উচিত অল্প দিনের মধ্যে। যারা এখনও স্ট্রাইক খায়নি তারা স্ট্রাইক খাবে, বেশি দিন আর নাই। কারণ বড় বড় চ্যানেল, মনোজদের থেকে শুরু করে এই যে কেরিট্যাগ মাইন্ড চ্যানেল, সমস্ত বড় বড় যতগুলো চ্যানেল 10 লাখ 20 লাখ যা সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলে 2-3টা করে কপিরাইট স্ট্রাইক বা স্ট্রাইক পড়ে আছে। কপিরাইট তো না, স্ট্রাইক পড়ে আছে কমিউনিটি গাইডলাইন্সের কারণে। হ্যাঁ, বিভিন্ন ধরনের স্ট্রাইক আছে ইউটিউবে, প্রায় 3-4 প্রকারের স্ট্রাইক পড়ে। একটা কপিরাইট স্ট্রাইক, তারপরে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আরও বহু ধরনের খতরা খতরা স্ট্রাইক আছে। তা ভিডিওটা যদি আমি বিস্তারিত অতগুলো বলতে চাই ভিডিওটা লম্বা হবে, তা আমি এটা 10-15 মিনিটের ভিডিও বানাবো। ধরুন এখন প্রায় 9 মিনিট হয়ে গেল। তারপরে আর একটা বলতেছি, খেলা সম্পর্কে যদি আপনি মিথ্যা কোনো প্রচার করেন, টাইটেলে একটা, ডেসক্রিপশনে একটা, তারপরে দেখা গেল যে আপনি খেলাটার পুরো অংশটা দেখাতে চাইলেন অথচ দেখালেন না, সেটাও কিন্তু ওই স্পাম পলিসির অধীনে পড়ে গেল, আপনার কিন্তু স্ট্রাইক পড়ে যাবে। কারণ ইউটিউব বর্তমানে এআইকে এই সমস্ত কিন্তু দায়িত্ব দিয়েছে। এআই বর্তমানে সমস্ত কিছু একদম ধরে ফেলতেছে ধীরে ধীরে, একদিনে তো ধরতে পারতেছে না।
এক একজনকে এক এক দিনে ধরতেছে এবং সরাসরি স্ট্রাইক না দিয়েও সরাসরি টার্মিনেট করে দিচ্ছে। এই যে কেরিটেক মাইন্ড চ্যানেল, বারবার বলতে বাধ্য হচ্ছি, বর্তমানে কি প্রত্যেক দিন কিন্তু কাঁদতেছে। কেন? তিনি ওই আর্নিং সম্পর্কে ভিডিও তৈরি করেছিলেন, ফেসবুকে কিভাবে ইনকাম করা যাবে, ফেসবুকে ভিডিও আপলোড করলে কিভাবে বেশি ভিউজ আসবে এবং কিভাবে আর্নিং বাড়ানো যাবে এবং কিভাবে টাইটেল লিখলে ভিউজ বাড়বে, কিভাবে লোককে আপনার চ্যানেলে আকর্ষিত করতে পারবেন, এই ধরনের কিন্তু ফালতু ভিডিও উনি দুই তিনটে তৈরি করেছে, যার কারণে ওনার কিন্তু চ্যানেলটা আজকে টার্মিনেট হয়ে গেছে। ওনার নিয়ে আমরা অনেকেই কিন্তু ভিডিও তৈরি করেছি, ছেলেটা ভালো এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার, যার কারণে কিন্তু আমরা ইন্ডিয়ার যতগুলি বড় বড় চ্যানেল আছে সবাই কিন্তু তার সম্পর্কে কথা বলছে, সাপোর্ট করছে তার চ্যানেলটাকে যাতে ইউটিউব ফিরিয়ে দেয়, যাতে ওই ভিডিওগুলি তদন্ত করে এবং যে ভুল ত্রুটিগুলি আছে সেই ভুল ত্রুটিগুলি সংশোধন করে আবার যেন তার চ্যানেলটা ফিরিয়ে দেয়। এ নিয়ে কিন্তু প্রত্যেকটা চ্যানেলের মধ্যে বড় বড় ইউটিউবাররা কিন্তু বলছে এবং আমিও কিন্তু আপনাদেরকে বলেছি, উনি হিন্দি ভাষায় আর আমি বাংলা ভাষায় কিন্তু আপনাদেরকে বলেছি, কারণ আমরাও একদিন বিপদে পড়তে পারি। যেমন আমারই একটা চ্যানেল গেছে, ধর্মকথা চ্যানেল, হিন্দিতে যেটা ছিল, প্রায় ওখানে প্রায় 8,000 মতো সাবস্ক্রাইবার ছিল। যদিও আমি চ্যানেলটাতে পয়সা পাইনি, প্রায় $28 মতো চ্যানেলটাতে হয়েছিল। সেই চ্যানেলটা কপিরাইট স্ট্রাইক করার কারণে চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। আমরা কি করি, আমরা কিন্তু ভুলবশত অনেক কিছু করে ফেলি, কিন্তু ইউটিউব সেই ভুলটাকে মেনে নেবে না। কারণ ইউটিউব একটা প্ল্যাটফর্ম হচ্ছে যেটা আমেরিকান প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে কিন্তু আমরা কাজ করছি, কারণ এটা বিদেশি কোম্পানি। বিদেশি কোম্পানি কোনোদিনই আমাদের দুঃখটা বুঝবে না। ওনাদের অনুসারে যদি আমরা চলি তাহলে কিন্তু আমরা অনেকটা সেফ সেফ থাকব। তা আজকে আপনারা মোটামুটি জানলেন যে স্পাম পলিসিটা কি। যদি আরও বিস্তারিতভাবে বলতে চাই তাহলে কিন্তু হ্যাঁ ভিডিওটা অনেক লম্বা হবে। আমি এই পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম।